এফডিসি সমস্ত সংগঠন থেকে শাকিব খান ও জাজ multimedia র প্রধান আব্দুল আজিজকে অবাঞ্ছিত করে তাদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে যৌথ প্রযোজনার নামে দেশের প্রচলিত আইন যারা ভেঙেছে তাদের সঙ্গে জড়িত সব শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকৌশলীদেরও নিষিদ্ধ করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এক ঘোষণা দেন চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন ঐক্যজোটের আহ্বায়ক মুশফিকুর রহমান গোলজার, নন্দিত অভিনয়শিল্পী ফারুক আলমগীর, রোজিনা, রিয়াজ, অঞ্জনা এবং ১৮টি সংগঠনের নেতাকর্মীরা। সম্মেলনে মুশফিকুর রহমান গোলজার বলেন, জাজ multimedia থেকে বারবার বলা হচ্ছে আমরা যৌথ প্রযোজনার বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু এটা ভুল প্রচার। আমরা যৌথ প্রযোজনার নিয়ম মানা হচ্ছে না বলে আন্দোলনে নেমেছি। আর গেল কয়েক বছর ধরেই এই অনিয়ম করে যাচ্ছে জাজ multimedia ও তাদের সহযোগীরা। তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু তাদের সাহায্য করে যাচ্ছেন। শাকিব খানও তাদের পক্ষ হয়ে ইন্ডাস্ট্রিকে খাটো করে নানা কথা বলছেন। তাই তাদের চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। অভিনেতা আলমগীর বলেন, কয়েক সপ্তাহ আগেই শাকিব খানকে নিয়ে এসে আমি ১৪টি সংগঠনের কাছে ক্ষমা চেয়েছি। সবাইকে বলেছি যেন শাকিবকে ক্ষমা করে দিয়ে তার উপর নিষিদ্ধ আদেশ তুলে নেওয়া হয়। এত অল্প দিনেই সেসব ভুলে গেছে। সে সীমা অতিক্রম করে আমাদের বড় ভাই ফারুক ভাইকে ইঙ্গিত করে বাজে কথা বলেছে। আমরা কোনোদিন রাজ্জাক ভাই ফারুক ভাইকে নিয়ে কথা বলিনি, কোনো কারণে কষ্ট পেলেও চুপ থেকেছি। একদিনের সিনিয়র হলেও তিনি সিনিয়র। অভিনেতা ফারুক বলেন, আমরা চলচ্চিত্রের ধ্বংস বসে বসে দেখব না, প্রয়োজনে রাস্তায় না খেয়ে থাকব প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের জন্য। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.